হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যেহেতু সবাই বুঝতে পারতেছেন কি নিয়ে কথা বলবো, fiji নিয়ে কথা বলবো। আসলে কি fiji এমন একটি দেশ, আমাদের বাংলাদেশ থেকে অনেক দূরত্ব, আমরা অনেকে চিনি আবার অনেকে চিনি না। fiji কোথায় অবস্থিত এটা অনেকে জানেন না। আসলে আমি পুরো এই ভিডিওর মাধ্যমে আপনার পুরো বিস্তারিত বলে দিব fiji সম্পর্কে, fiji কোথায় অবস্থিত, ফিজিতে কিভাবে যাবেন, কি কি কিভাবে গেলে আপনি সুযোগ সুবিধা ভালো পাবেন, কিভাবে বাংলাদেশে যেতে হয়। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসলে fiji এমন একটি দেশ, আমাদের বাংলাদেশে অসংখ্য লোক আছে fiji নিয়ে কাজ করতেছে, আবার অসংখ্য লোক আছে fiji নিয়ে কাজ করতে পারে না। আর বর্তমানে আমাদের বাংলাদেশে অসংখ্য লোক ফিজিতে কাজ করতেছে। আসলে কি fiji কোথায় অবস্থিত এটা আমরা অনেকেই জানি না। fiji হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত। অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত fiji থেকে অনেক দূরত্ব। যেরকম ধরেন আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশে হচ্ছে কোথায়, এশিয়া মহাদেশের ভিতরে অবস্থিত। এশিয়া মহাদেশের ভিতরে অনেকগুলো দেশ আছে, তো সবাই জানেন যেহেতু সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলো এশিয়া মহাদেশের ভিতরে অবস্থিত, কিন্তু এগুলা বাংলাদেশ থেকে অনেক দূরত্ব। যাই হোক, ফিজিটা এরকমই হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত, কিন্তু অস্ট্রেলিয়া থেকে ফিজিতে যাওয়া মানে দূরত্বটা অনেক দূর, মানে 4000 কিলোমিটার দূরত্ব। তো বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যেতে বিমানে গেলে 4 ঘন্টা সময় লাগে, সেম fiji থেকে অস্ট্রেলিয়া যেতে গেলে আপনার 4 ঘন্টা বিমানের সময় লাগে। তো যাই হোক, আমরা সবাই বুঝতে পারতেন। তো ফিজির আশেপাশে আরো অনেকগুলো দেশ আছে, ছোটখাটো দ্বীপ দেশ, সেগুলা fiji থেকে একটু ছোট, কিন্তু ফিজিটা হচ্ছে বড়, কিন্তু সেইগুলো হচ্ছে সবই অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত। যেহেতু আমরা fiji নিয়ে কথা বলবো, ফিজিতে আমাদের বাংলাদেশে অসংখ্য লোক কাজ করতেছে। তো একসময় কি হচ্ছে, একসময় আমাদের বাংলাদেশে হাতে গোনা কয়েকশো লোক ছিল ফিজিতে, কিন্তু বর্তমানে করোনার পর থেকে আমাদের বাংলাদেশের সংখ্যা অনেক বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? করোনার পরে ফিজিতে, করোনার ভিতরে অনেক সেক্টরগুলো ফিজির মানে সেক্টরগুলো বন্ধ ছিল, বড় বড় প্রজেক্ট এগুলো বন্ধ ছিল। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যখন তারা করোনার পর থেকে প্রথম অবস্থায় কিছু লোক নিছে, কেন লোক নিছে আপনি এটাও আপনাদের একটু আমি বলে দিই। আসলে কি ফিজিয়ান যারা ফিজিতে যারা কাজ করে, যেরকম আপনি ফিজিতে আসলে কি সব সেক্টরগুলো চাহিদা নাই, কোন কোন সেক্টরগুলো আপনার ফরেন ওয়ার্কার, যেমন বিশেষ বিশেষ ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যেগুলো লোকদের যে তারা পছন্দ করে বেশিরভাগ হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। তো কনস্ট্রাকশন সেক্টরের ভিতরে অনেক ক্যাটাগরি আছে, এগুলো কাজের ধরন আছে, তো ওই ধরনের অনুযায়ী আমাদের বাংলাদেশ থেকে তারা লোক নিচ্ছে, প্লাস ওখানে আছে অলরেডি কাজ করতেছে কয়েক হাজার লোক এখন বর্তমানে চলে গেছে। আসলে কি এটা আমরা অনেকেই জানি না। আর ফিজিতে এক সময় আমাদের বাংলাদেশে অসংখ্য লোক মানে বর্তমানে অসংখ্য লোক যাওয়ার জন্য মানে প্রস্তুত, কিন্তু যেতে পারতেছে না।
এখন কথা হচ্ছে fiji নিয়ে কাজ করে কয়েকটা হাতে গোনা কয়েকটা এজেন্সি কাজ করে, সবাই fiji নিয়ে কাজ করতে পারে না। আর সবাই fiji নিয়ে কাজ করলেও আপনার অরিজিনাল কোনো ভিসা ডকুমেন্ট এগুলো দিতে পারে না, সবকিছুই আপনার ব্যতিক্রম দিয়ে দেয়। যাই হোক, যারা যাবেন বুঝে শুনে যাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে মূল কাজের বিষয় যে বিষয়গুলো হচ্ছে ফিজিয়ান যারা আছে, ফিজিতে যারা কাজ করে, আসলে কি ফিজিতে একজন আপনার সর্বনিম্ন একজন লোকের বেতন হচ্ছে 5 থেকে 5.5 ফিজিয়ান ডলার পার ঘন্টা হিসাবে। এখন ফিজিতে যারা ফিজিয়ান যারা আছে তারা তো ওখানে দেখা যাচ্ছে হ্যাঁ কাজ, তারাও ওখানে কাজ করে, কিন্তু তাদের যেই স্যালারিটা দেয় তাদের ওই স্যালারিটা অনুযায়ী তাদের চলে না। তার জন্য তারা কি করে দেখা যায় তারা তাদের নিজের দেশে থাকে না, তারা অন্য দেশে চলে যায়। যেমন আমাদের দেশে ইনকাম কম হয়, কিন্তু আমরা বাইরে কেন যাই? দেখা যাচ্ছে বাইরে গেলে আমাদের ইনকামের একটু বেশি আমরা করতে পারি, সেক্ষেত্রে আমরা বাইরে যাই। তো সেম এরকমই সিস্টেমটা হচ্ছে ফিজিতে, এরকম সিস্টেম দেখা যায় ফিজিয়ান যারা আছে তারাও বাইরে চলে যায় কাজের জন্য। এখন কথা হচ্ছে তারা বেশিরভাগ যায় কোথায় যায়, বেশিরভাগ যাচ্ছে তারা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। এখন কথা হচ্ছে যে আপনি একজন কনস্ট্রাকশন সেক্টর যদি ফিজিতে যান, আপনাকে যদি 5 থেকে 5.5 ডলার পার ঘন্টা হিসেবে দেয়, ফিজিয়ান তাদেরও 5.5 থেকে 5 ডলার পার ঘন্টা হিসেবে দেয়। কিন্তু কথা হচ্ছে ফিজিয়ান তারা কেন তাদের দেশে কাজ করে না? এখন কথা হচ্ছে তারা কেন কাজ করে না, তারা হচ্ছে দেখা যাচ্ছে ওই যে তাদের যে স্যালারিটা দেয় তাদের স্যালারিটা হয় না, তাদের ওখানে তাদের যে খাবার খরচ, থাকার খরচ, তাদের সরকারের যে ট্যাক্স, ওই ট্যাক্স অনুযায়ী তাদের ওই স্যালারিতে তাদের হয় না। সেই জন্য তারা কি করে, তারা দেখা যাচ্ছে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া তারা চলে যায়। এখন নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া তারা যায় তাদের জন্য ইজি, কেননা তারা তাদের ফিজিয়ান পাসপোর্ট আছে, ফিজিয়ান পাসপোর্ট তাদের দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে একজন লোক নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া গেলে যেই ডকুমেন্ট লাগে তাদের ক্ষেত্রে এত মানে হার্ড না, তাদের ক্ষেত্রে অনেক সহজ। আমাদের বাংলাদেশ থেকে ক্ষেত্রে যাওয়াটা অনেক কঠিন। যাই হোক, এই বিষয়ে আমরা কথা পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আমরা বলে দিব। মূল কথা হচ্ছে এই যে যেই কনস্ট্রাকশন যে সেক্টরগুলো আছে, এই সেক্টরগুলোর ভিতরে কাজগুলো তারা ওখানে যা করে, কিন্তু তাদের স্যালারিটা একটু বেশি পায়। তারা দেখা যাচ্ছে পার ঘন্টা হিসাবে আপনার 35 থেকে 40 ডলার পায় অস্ট্রেলিয়ান ডলার, কিন্তু তাদের থেকে অস্ট্রেলিয়ান ডলারের টাকাটা একটু মান বেশি, তার জন্য তারা fiji থেকে তারা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যা কাজ করে। এখন এই সেক্টরগুলো কাজের জন্য তাদের লোক দরকার, তো সেই ক্ষেত্রে কি করে আমাদের বাংলাদেশ থেকে অসংখ্য লোক করোনার পর থেকে নিছে, নেওয়ার পরে তারা দেখতে পারছে যে হ্যাঁ বাংলাদেশ থেকে লোক আনার পরে তারা কাজ করে, তাদের কাজের মানে গুরুত্বটা একটু বেশি। কিন্তু ফিজিয়ান যারা কাজ করে তাদের তো গুরুত্ব দেয় না, তারা একটু কাজ করে জিরায়, মানে তাদের কাজের কোনো মানে সিস্টেম নেই। আমাদের বাংলাদেশ থেকে যেসব লোক যায় তারা মানে প্রচুর পরিশ্রম করতে পারে। তো এই জন্য দেখা যাচ্ছে যে প্রথম অবস্থায় যে লোকগুলো গেছে তারা বেশিরভাগই আনস্কিল লোক ছিল। তারা ফিজিতে যখন তারা নিচে দেখা যাচ্ছে যে আপনি আনস্কিল ভাবে যাদের ছিল না, তারা বাংলাদেশ থেকে ফেক ডকুমেন্ট বানায় তারপর তারা ওখানে চলে গেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি হচ্ছে, যে আমাদের বাংলাদেশ থেকে যেহেতু গেছে, তো সে তো এখান থেকে একটা ফেক ডকুমেন্ট বানায় তারপর ওখানে নিয়ে গেছে, নেওয়ার পরে কিন্তু সে যে কাজে গেছে সেই কাজটা সে ওখানে পারে না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাকে যে স্যালারি কথা বলে নিছে তার সেই স্যালারিটা তাকে দেন, তাকে একজন লেবার হিসেবে যে স্যালারিটা দেয় 5 থেকে 5.5 ডলার ফিজিয়ান, সেই টাকাটা তাকে দিছে। কিন্তু সেক্ষেত্রে তাকে যে পাঠাইছে সে তো বলে দিছে আপনাকে এত টাকা স্যালারি দিবে, এত টাকা স্যালারি দিবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি স্যালারিটা ওরকম আপনাকে দিচ্ছে না। তো আপনি কি করলেন, আপনি যেহেতু রিপোর্ট করলেন fiji লেবার করে ইমিগ্রেশনে রিপোর্ট করলেন, দেখ আমাকে এই কোম্পানি আনছে আমাকে সুযোগ সুবিধা দেয় না। তো দেখা যাচ্ছে যে কোম্পানির একটা সমস্যা হয়, আপনার একটা সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে তারা লোক নেয়, কিন্তু মানে খুবই মানে যাচাই বাছাই করে তারপর নেয়। এখন কথা হচ্ছে অনেকে fiji ইমিগ্রেশন ভিসার জন্য অ্যাপ্লাই করে, কেউটা হয় কেউটা হয় না, এগুলা তারা ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে তারপর তারা ভিসাগুলো দেয়। দেখা যায় কেউ ডকুমেন্ট ফেক ডকুমেন্ট দেয়, সেই ফেক ডকুমেন্ট দিলে তো ভিসা হবে না, সেটা ইমিগ্রেশন থেকে তারা যখন দেখে যাচাই বাছাই করে তখন তারা রিজেক্ট করে দেয়। এখন কথা হচ্ছে ফিজিতে কিভাবে যাবেন এই বিষয়ে তো অলরেডি আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওগুলো দেখবেন। আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে আরো নিত্য ধরনের আপডেট নিয়ে আসার জন্য। যাই হোক, তারপর হচ্ছে আপনার এই যখন আপনি এখন আমাদের বাংলাদেশ থেকে তো অসংখ্য লোক fiji যাওয়ার জন্য অনেক প্রস্তুত, কেননা আমাদের বাংলাদেশে বেশিরভাগ লোক হচ্ছে মানে বাইরে যাওয়ার জন্য অনেক প্রস্তুত, কিন্তু ভালো একটা দেশে যেতে চায়। আসলে কি ফিজিতে কোনো মানে সাপ্লাই কোনো কোম্পানি হয় না। ফিজিতে যারা যায় বেশিরভাগই সবই ডাইরেক্ট কোম্পানি, কোম্পানি ছাড়া তারা একটা ভিসা বের করতে পারে না। আর একটা ভিসা বের করতে গেলে কোম্পানি অবশ্যই ওখানে কোম্পানির লাইসেন্স, কোম্পানির প্রোফাইল এগুলো থাকতে হয়। সেই কোম্পানির প্রোফাইলটাও fiji ইমিগ্রেশন কাছে তাদের কাছে রেকর্ড থাকে। তো সেই ক্ষেত্রে তারা একজন ফরেনার ওয়ার্কার হিসেবে নিতে পারে লোক অন্যান্য দেশের থেকে। আমাদের বাংলাদেশের পাশাপাশি অন্যান্য যে দেশগুলো আছে তারাও ফিজিতে কাজ করতেছে, যেটুকু আপনি শ্রীলঙ্কা ফিজিতে কাজ করতেছে, চায়না ফিজিতে কাজ করতেছে, তারপরে আপনি ইন্ডিয়ান যারা আছে তারা ফিজিতে কাজ করতেছে। পাশাপাশি আমাদের বাংলাদেশি, কিন্তু বাংলাদেশের সংখ্যাটা একটু বেশি বর্তমানে, যেহেতু ইন্ডিয়ান ওরা ওখানে তো অনেক বছর ধরে থাকে, তো ওরা ওখানে সিটিজেন হয়ে গেছে, তো ওরা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান ওরাই এখন করতেছে ফিজিতে। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে লোক তারাই নিচ্ছে। এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যারা যাচ্ছে বর্তমানে অনেকজনে যাওয়ার জন্য অনেক আগ্রহী। আসলে কি ফিজিতে সবাই যেতে পারে না, ফিজিতে যেতে গেলে একটা কাজের দক্ষতা থাকতে হয়। যেহেতু আমাদের বাংলাদেশে কোনো কাজের কোনো দক্ষতা নাই, বেশিরভাগই লোক হচ্ছে আনস্কিল, যারা আগে পরে কোথাও কোনো কাজ করে নাই, তো তাদের ক্ষেত্রে ফিজিতে যাওয়াটা অনেক কঠিন, তারা ফিজিতে যেতে পারবেন না। যদি আপনারা যেতে চান তো সেক্ষেত্রে আপনাদের একটা ওয়ে আছে। কেন কিভাবে ওয়ে আছে আপনাদের আমি একটু একটু বলে দিই। হ্যাঁ, আপনি যদি একটা কাজের ট্রেড নিয়ে যদি আপনি ফিজিতে যেতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি একটি ওই কাজটা আপনাকে শিখতে হবে। শেখার পরে আমাদের বাংলাদেশে অসংখ্য সরকারি ট্রেনিং সেন্টার আছে, যেখানে কাজ শেখার পরে তারা আপনাকে একটা সার্টিফিকেট দিবে। যদি সেই সার্টিফিকেট যদি আপনি করতে পারেন তাহলে যে আপনি সেক্ষেত্রে আপনি ফিজিতে যেতে পারবেন। এখন ফিজিতে যাওয়াটা হচ্ছে অনেক লং প্রসেসিং। আসলে কি আমাদের বাংলাদেশ থেকে আমি দেখতেছি বর্তমানে অসংখ্য লোক fiji যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তারা ভালো কোনো ওয়ে পাচ্ছে না, ভালো কোনো মাধ্যম পাচ্ছে না কাদের মাধ্যমে যাবে। আর দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে তো কয়েকটা এজেন্সি আছে fiji নিয়ে কাজ করে, হাতে গোনা কয়েকটা, অল্প, এটা সংখ্যা বলতে গেলে মানে হাতে গোনা 4-5টা এজেন্সি আছে তারা ফিজিতে লোক পাঠায়। তো যাই হোক, আমাকে এক ভাই আমাকে মেসেজ দিয়ে বলছে যে ভাই এই এখানকার এক এজেন্সি তো আমাকে বলতেছে যে এইসব ধরনের কাজ আছে, তো এইসব ধরনের কাজে তারা লোক পাঠাচ্ছে। তো আমি তাকে বললাম যে ভাই কোন এজেন্সি? তো সেই ভাই এজেন্সির নাম বলতে পারে না, কিন্তু সেই ভাই আমাকে বললো যে ভাই, আমি তো এজেন্সির নাম বলতে পারি না, কিন্তু তাদের অফিস হচ্ছে বনানী, বনানী থেকে তারা মানে অসংখ্য ক্যাটাগরিতে তারা লোক পাঠাচ্ছে। আসলে কি এই যে ক্যাটাগরিগুলো, আপনি যেই সব কাজে আপনারা যাচ্ছেন, আসলে কি এইসব কাজে কি ভিসাটা হয় কি হয় না, আগে তো আপনাদের এটা যাচাই বাছাই করতে হবে, তারপর হলে স্যার দেন আপনারা যেতে পারবেন। এখন কথা হচ্ছে এই যে বনানী, এই ভাই যে আমাকে বলছে যে বনানী যে একটা অফিস আছে, এই অফিসের মাধ্যমে এইসব ক্যাটাগরিতে লোক পাচ্ছে। এইসব ক্যাটাগরি কি আমি আপনাদের এটা একটু বলে দিই। যেরকম বলছে যে আপনার ফুড প্যাকেজিং, আপনার ফ্যাক্টরি, তারপরে আপনার রেস্টুরেন্ট, তারপর হচ্ছে আপনার রিসোর্ট, তারপর হচ্ছে বার। আসলে কি ভাই ফিজিতে এইসব ধরনের কোনো কাজ হয় না, মানে কাজের ভিসা হয় না বাংলাদেশিদের ক্ষেত্রে। আবার দেখা যাচ্ছে আপনাকে বলবে গার্মেন্টস, হ্যাঁ গার্মেন্টসের ভিসা হয়, কিন্তু এখন বর্তমানে গার্মেন্টসের ভিসা বন্ধ। সেটা হয় হাতে গোনা কয়েকটা লোক নেয়, তাও কি সব কোম্পানি না, ফিজিতে দুই একটা কোম্পানি আছে ভালো ভালো কোম্পানি, সেই কোম্পানিতে অলরেডি আমাদের বাংলাদেশি লোক কাজ করতেছে, কিন্তু এটা অনেকে জানেন না। কিন্তু সেই ও বনানী যে অফিস এজেন্সি, সেই ভাইয়ের এজেন্সির নামও বলতে পারে না, কিছুই বলতে পারে না, কিন্তু তাদের বলতেছে যে ভাই এইসব ধরনের কাজ দিবে। আসলে কি ভাই এইসব ধরনের কোনো কাজের ভিসা হয় না ফিজির ক্ষেত্রে। আমি জানি না ওই এজেন্সিটা কোন এজেন্সি, কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোন ওই বনানী কোন অফিস থেকে এইসব ধরনের কাজের লোক পাঠাচ্ছে। আমি সবাইকে বলবো আপনারা এইসব মানে এজেন্সির কাছ থেকে দূরে থাকবেন, এইসব ধরনের কোনো visa হয় না। আপনাদের কি করবে দেখতে পারবেন যে আপনাদের একটা ডকুমেন্ট দিবে, সেই ডকুমেন্টটা কি আপনিও বলতে পারবেন না এই ডকুমেন্টটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, আপনাকে কি মানে ভালোটা দিল না খারাপটা দিল আপনি সেটাও বলতে পারবেন না। কিন্তু আপনার কাছে বলবে যে আপনার visa হয়ে গেছে, আপনি এখন টাকা দেন, টাকা দেওয়ার পর আপনাকে মেইন পাওয়ার করাবো, মেইন পাওয়ার করার পরে আপনি টিকিট দেবো, আপনি চলে যাবেন। কিন্তু না ভাই, ফিজির ক্ষেত্রে এতটা সহজ না, ফিজির ক্ষেত্রে অনেক কঠিন। ফিজির একটা visa কিভাবে বের করতে হয় এটা বাংলাদেশের একটা রিক্রুটিং এজেন্সিও সেও জানে না কিভাবে একটা ফিজির visa বের করতে হয়। এটা লং প্রসেসিং, এটা সবাই করতে পারে না। যারা fiji নিয়ে বিগত কয়েক বছর ধরে কাজ করতেছে তারাই এটা জানে কিভাবে একটা ফিজির visa বের করতে হয়। এটা প্রসেসিং অনেক হার্ড, অনেক সময় লাগে, দীর্ঘ মানে অনেকগুলো ধাপ আছে, এই ধাপগুলো পার করে তারপর একটা ভিসা বের করতে হয়। কিন্তু এখন সেই এজেন্সি বলতেছে যে আপনাকে 1 মাস 2 মাসের ভিতরে আপনাকে fiji নিয়ে যাবে। আসলে না ভাই, আপনারা এইগুলো থেকে দূরে থাকেন, এইসব লোকদের কাছ থেকে দূরে থাকেন। বাঁচতে হলে দেখা যায় এদের কাছ থেকে যদি টাকা পয়সা আপনি দিয়ে থাকেন তাহলে উঠে নেবেন। আপনাকে মানে অরিজিনাল তো দিতে পারবে না, আপনাকে একটা ফেক ডকুমেন্ট দিয়ে আপনাকে বলবে যে আপনি ভিসা হয়ে গেছে, আপনি এখন টাকা পয়সা দেন, আপনাকে মেইন পাওয়ার করাবো, আপনি চলে যাবেন। আসলে এইভাবে ফিজিতে যাওয়া যায় না ভাই। এটা যাই হোক, আমি ওই ভাইয়ের এজেন্সির নামের কথা বলতে পারতেছি না, কেন আমাকে বলে নাই। যাই হোক, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব ওটার বিষয়ে আরও মানে ভালোভাবে একটা ভিডিও করার জন্য। কেননা দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি ভাই যেহেতু বাইরে যাবে, একটা বাংলাদেশি ভাই যদি বাইরে যেতে পারে তাহলে আমাদের দেশের জন্য লাভ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার একজনের উচিত তার ফ্যামিলি ভালো থাকবে। কেননা দেখা যাচ্ছে সে যদি যেতে পারে, এখন সে যদি যেতে না পারে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার একটা ক্ষতি, তার ফ্যামিলিদের একটা ক্ষতি হবে। তা আমি সবাইকে সাজেশন করব, আমি চাবো না যে কোনো একটা লোকের ক্ষতি হোক। যাই হোক, আপনারা একটু যাচাই বাছাই করে তারপর যাবেন। আর কেউ যদি জেনে থাকেন ওই এজেন্সির নাম আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ওই এজেন্সির নামে একটা ভিডিও করার জন্য যে আপনারা এই এজেন্সির মাধ্যমে যাবেন না। কেননা আপনাকে হ্যাঁ আপনি যাবেন, দেখা যায় যারা কাজ করতে পারে তাদের মাধ্যমে গেলে আপনার কোনো সমস্যা নেই। এখন দেখা যায় যারা কাজ করতে পারতেছে না, আপনার দেখা যায় 2 মাস 3 মাস 4 মাস ঘুরে পরে আপনাকে একটা যদি মানে একটা ডকুমেন্ট দেয়, সেই ডকুমেন্টটা যদি আপনার রিয়েল থাকে না, মানে অরিজিনাল হয় না, তো সেক্ষেত্রে দেখা যায় আপনার একটা ক্ষতি হবে, আপনি ফ্যামিলিগত একটা ক্ষতি হবে, সব ধরনের আপনার সব দিক দিয়ে আপনার একটা ক্ষতি হবে। তো আমি সবাইকে বলবো আপনারা এইসব এজেন্সি থেকে দূরে থাকবেন। আর বিশেষ করে হচ্ছে যারা ফিজিতে যাবেন, ফিজির ক্ষেত্রে মেডিকেল করতে কত টাকা লাগে এটা অনেকেই জানেন না, আমি আপনাদের একটু বলে দিই আবারও। ফিজির ক্ষেত্রে সরকারিভাবে যদি আপনি ফিজিতে যান তো সেই ক্ষেত্রে আপনাকে মেডিকেল খরচ করতে হবে মাত্র 2000 টাকা। যদি আপনি নিজে কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি ফিজিতে যান সেই ক্ষেত্রে আপনি মেডিকেল করার খরচটা হবে 3500 টাকা, মানে 3500 টাকা আপনার মেডিকেল খরচ হবে। এখন মেডিকেলটা আপনার অরিজিনাল করতে হবে। অনেকে বলে যে ভাই কন্টাক্টে মেডিকেল করুন, এটা করুন, না, এগুলো হয় না ভাই। ফিজির ক্ষেত্রে কন্টাক্টে মেডিকেল হয় না। ফিজির ক্ষেত্রে কন্টাক্টে যদি আপনি মেডিকেল করে যদি দেন, সেই ক্ষেত্রে যদি আপনার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করে তাহলে আপনি ইমিগ্রেশন থেকে ভিসা রিজেক্ট করে দিবে। তারা এখন অনেক স্ট্রং হয়ে গেছে, তারা এখন একটা ডকুমেন্ট ভালোভাবে যাচাই বাছাই করে। যদি আপনি একটা ডকুমেন্ট যদি আপনি তারা যদি ফলস পায় তা সেই ক্ষেত্রে আপনাকে ভিসার জন্য তারা রিজেক্ট করে দিবে, আপনাকে ভিসা দিবে না। তো যাই হোক, আপনারা নিজে নিজে চেষ্টা করবেন মেডিকেল করার জন্য। নিজে নিজে চেষ্টা করলে দেখা যায় কম টাকাতে করতে পারেন, আর এটা নিজে নিজেই করতে হয়, কেউ মারফতে করা যায় না। তো যাই হোক, অনেকেই আমাকে বলছেন যে ভাই কি কি কাজের চাহিদা হয়, ওই যে আপনাকে আমি একটু বলিয়ে দিই আবারও যে ফিজিতে যদি আপনি যেতে চান তাহলে একটা যে কোনো কাজের দক্ষতা থাকতে হবে। ফিজিতে বেশিরভাগই কনস্ট্রাকশন সেক্টরের কাজগুলো বেশি হয়, তো কনস্ট্রাকশন সেক্টরের কাজেরগুলোর ভিতর কিছু ধারণা মানে ইয়ে আছে, ধাপ আছে, ওই ধাপের বিষয়গুলো ওই ক্যাটাগরির বিষয়গুলো বেশি হয়। তো যাই হোক, আপনারা যারা যাবেন যাওয়ার আগে যাচাই বাছাই করে তারপর যাবেন। তো অনেকেই আমাকে বলেন যে ভাই আমি তো এই কোম্পানিতে যাচ্ছি, এই কোম্পানিটা কীরকম আমাকে একটু বলে দেন। তো আমি তো সবাইকে বলে দিই, তারপর আপনারা চেষ্টা করবেন নিজেরা একটু যাচাই বাছাই করে কোম্পানিটা কীভাবে মানে দেখবেন। আসলে কি আপনার যে কোম্পানিতে যাবেন অবশ্যই আপনার কোম্পানির নাম থাকবে, আপনি সেই কোম্পানির নামটা একটু গুগলে দেখে নেবেন যে কোম্পানিটা আসলে কি আছে কি নাই। থাকার পর তাদের ওখানে ইমেল থাকে, কন্ট্যাক্ট নাম্বার থাকে, তাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে কোম্পানিটা কীরকম, তারপর আপনারা যাবেন। আর মূল কথা হচ্ছে, যাই হোক, ভিডিও অনেক দিন ধরে ভিডিও করতে পারি না, যেহেতু সময় পাই না, সময়ের কারণে ভিডিও করতে পারি না। তো আপনারা সবাই আমাকে সাজেশন করবেন আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি চেষ্টা করবো ওইসব ধরনের ভিডিও আপলোড করার জন্য। আর যাই হোক, যেহেতু অনেক দিন ধরে ভিডিও করা হয় না, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন, আর আমাকে